বন্ধুরা, আমাদের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের মধ্যে এমন কেউ কি আছে যে চায় না তার ত্বকটা একটু বেশি উজ্জ্বল, একটু বেশি প্রাণবন্ত দেখাক? আমরা কিন্তু সবাই চাই, কিন্তু বাজারের হাজার হাজার কেমিক্যালযুক্ত ক্রিম আর ট্রিটমেন্টের ভিড়ে আমরা আসল সমাধানটা হারিয়ে ফেলি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা সিক্রেট রেসিপি বা উপায় শেয়ার করব, যেটা নিয়মিত ব্যবহার করলে মাত্র কয়েকদিনেই আপনার ত্বকের পার্থক্য দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হল, এর জন্য আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হবে না, আপনার রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই এটা সম্ভব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য একটা বিশেষ সারপ্রাইজ আছে। আমি ভিডিওর ঠিক মাঝখানে এমন একটা টিপস দেব যেটা আপনার স্কিন কেয়ার রুটিনকে পুরোপুরি বদলে দেবে। তাই যারা নিজেদের ত্বকের আসল পরিবর্তন দেখতে চান, তারা ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি একটা বোনাস টিপস দেব যা আপনার ত্বকের উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী করবে। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করুন। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি প্রবেশ করি আজকের মূল আলোচনায়। ত্বক ফর্সা বা উজ্জ্বল করার কথা যখন আসে, তখন আমাদের মাথায় রাখতে হবে যে ত্বকের উপরের স্তরের মৃত কোষ দূর করা এবং মেলানিনের ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। আজকে আমরা তৈরি করব একটি ম্যাজিক্যাল ফেস প্যাক। এর জন্য আমাদের প্রথম উপকরণ হল বেসন। বেসন আমাদের ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে। এরপর লাগবে কাঁচা দুধ। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। আর সাথে নেব এক চিমটি হলুদ এবং কয়েক ফোঁটা লেবুর রস। প্রথমে একটি পরিষ্কার বাটিতে দুই চামচ বেসন নিন। এতে পরিমাণমতো কাঁচা দুধ মেশান যাতে একটি ঘন পেস্ট তৈরি হয়। এরপর এতে এক চিমটি হলুদ গুঁড়ো দিন। মনে রাখবেন, হলুদ যেন খুব বেশি না হয়, কারণ এতে ত্বক হলদেটে দেখাতে পারে। সবশেষে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। আচ্ছা, আপনারা কি জানেন আপনাদের ত্বকের ধরন কেমন? আপনাদের ত্বক কি তৈলাক্ত নাকি শুষ্ক? এখনই নিচে কমেন্ট করে আমাকে জানান, কারণ আপনার কমেন্টের উপর ভিত্তি করেই আমি পরবর্তী ভিডিওতে আপনার ত্বকের জন্য স্পেশাল টিপস নিয়ে আসব। এখন এই প্যাকটি মুখে লাগানোর আগে মুখটা ভালো করে পরিষ্কার করে নিন। এরপর আলতো হাতে পুরো মুখে এবং গলায় লাগিয়ে রাখুন অন্তত পনেরো থেকে টোয়েন্টি মিনিট। যখন প্যাকটি হালকা শুকিয়ে আসবে, তখন সামান্য পানি দিয়ে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এই প্যাকটি সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করলে আপনি নিজেই তফাতটা বুঝতে পারবেন। এটি আপনার রোদে পোড়া ভাব দূর করবে এবং ত্বকের ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনবে। বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নেওয়া একটু ধৈর্যের কাজ, কিন্তু এর ফল হয় দীর্ঘস্থায়ী এবং পার্শ্বপ্রতিক্রিয়াহীন। আশা করছি আজকের এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। মনে রাখবেন, শুধু বাইরে থেকে রূপচর্চা করলেই হয় না, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং পুষ্টিকর খাবার খাওয়াও সমান গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, একটি লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও দারুণ কোনো টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের যত্ন নিন। ধন্যবাদ।